হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমার মেয়ের বান্ধবীর জন্মদিন, সেখানেই যাব। এদিকে আমার মেয়ে রেডি হচ্ছে, ছেলেটা রেডি হয়ে বলছে আমি রেডি। তো আমরা এখনই রওনা দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমার মেয়ের বান্ধবীর বাসা বেশি দূরে না, কাছেই, হেঁটেই যেতে হবে। এদিকে তো মেয়ে রেডি হচ্ছে, কিন্তু দেরি হয়ে যাচ্ছে জন্য ছেলেটা বারবার রাগ করছে, এত দেরি করছো কেন আপু, তাড়াতাড়ি রেডি হও। মেয়েটা রেডি হতে হতে আমি আর আমার ছেলে মেয়ে কিছু ভিডিও করে নিলাম। ছেলেটা বারবার বলছে আমি কত তাড়াতাড়ি রেডি হয়েছে, আপু এখনও রেডি হচ্ছে না কেন? মেয়েদের রেডি হতে তো একটু দেরি হবে, তাই না? তো আমি আমার ছেলেকে একটু বুঝিয়ে বললাম। তো ফাইনালি অবশেষে আমাদের রেডি হওয়া শেষ। এখন আমরা চলে গেলাম এখানে। গিয়ে দেখি এখানে সাজাইছে গেটের মধ্যে, আর ওয়ালের মধ্যেও খুব সুন্দর করে সাজাইছে, দেখতে খুব সুন্দর লাগছে, সবারই খুব পছন্দ হয়েছে। আমার মেয়ের বান্ধবী আরও বান্ধবী আসছিল, মানে আমাদের মেয়ে আর আর বান্ধবীরা মোট 3-4 জন ছিল। এদিকে মেয়ের বান্ধবীর মা কেক রেডি করছে, আর বান্ধবীরা মিলে সবাই ছবি তুলছে। এদিকে আমি যে ভিডিও করছি এটা কেউ দেখে নাই, ওর মাও দেখে নাই। তো আমরা এখানে কিছু আনন্দ করছিলাম সবাই মিলে করে, পরে কেক কাটার জন্য সবাই রেডি হলাম। এইদিকে বান্ধবীর ভাইটা আমার ছেলেকে কেক লাগিয়ে দিল গালের মধ্যে, কেক না কাটতেই। তখন ওর বান্ধবী আবার বলছে কেক ধরো না আগে, এখন কেক কাটবো তারপরে ধরবা। সবাই মিলে ছবি তুলছি, তারপরে কেক কাটবো। তো এইদিকে দেখুন ওর বান্ধবীরা সবাই মিলে কেক কাটার জন্য বসে পড়েছে। আমার মেয়ের বান্ধবীর একটা ভাই আছে আমার ছেলের মতোই। তো সবাইকে নিয়ে, মানে ছোট যারা ছিল তাদের সবাইকে নিয়ে কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ফাইনালি এখন কেকটা কাটলো, সবাই এখানে আনন্দ করছে, হ্যাপি বার্থডে বলছে। সেগুলো আর আমি ভিডিওর মধ্যে নেই নাই, ওটা বন্ধ করে রেখেছি। ওইখানে অনেক হইচই হচ্ছিলো এজন্য। তো ফাইনালি কেকটা নিয়ে ওর ভাইয়ের হাতে দিল, বললো সবাইকে খাওয়াই দাও। তো ওর ভাই নিয়ে যে আমার ছেলেকে আগে খাওয়াই দিল, ছোট তো বন্ধু তো বন্ধু বন্ধুকে আগে খাওয়াই দিছে। তো সবাইকে এক এক করে সবাইকে খাওয়াই দিল। আর এদিকে মেয়ের বান্ধবী মা সবাইকে নাস্তা দিয়ে গেল। এই যে এখানে লুডুস, পপকর্ন, শরবত, মাশাআল্লাহ অনেক আয়োজন করেছে। এখানে তো সেরকম বড় অনুষ্ঠান করা হয় নাই, এজন্য এগুলোই আয়োজন করা হয়েছে ছোটোখাটোভাবে। লুডুস রান্না করেছে, পপকর্ন ভাজছে, শরবত বানিয়ে দিয়েছে। খুব ভালো লেগেছে রান্নাগুলো, খুব ভালো হয়েছে। আমরা সবাই মিলে অনেক আনন্দ করে খেলাম। তারপরে আমরা এইদিকে কিছু ভিডিও করে নিলাম, কিছু ছবি তুলে নিলাম। আর ওরা বান্ধবীরা বান্ধবীরা মিলে তো অনেক শয়তানি দুষ্টুমি করছে। তো এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন। তো এইখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।